উপস্থিত আছেন আমার স্নেহবাজন সর্বদলীয় ছাত্রের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সর্বদলীয় ছাত্রীকে নবনির্বাচিত মুখপাত্র এবং আমাদের ছাত্র সাধারণ উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাহায্য বন্ধু আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখবো বক্তব্যের শুরুটাই প্রথমে আমি বাহাত্তর সাল থেকে শুরু করবো আমরা বারবার শেখ হাসিনা রহমান দুই হাজার নয় থেকে চব্বিশের আলোচনায় করছি তবে আমি নতুন প্রজন্মকে স্মরণ করে দিতে চাই শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম কুমের সংস্কৃতি চালু করেন জহির রহমান কেন গুম হলো বাহাত্তর সালে জহির কেন গুণ করা হলো সেই জবাব আমরা জানতে চাই তিনি

ঘটনার বিচার এই বাংলাদেশের জমিনে হয়তো হবে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ কালকে কিলিং মিশনে নেমেছিল একটার পর একটা গণহত্যা করেছে শেখ হাসিনা প্রথমে বিলখানা হত্যাকাণ্ডে আমাদের চৌদ্দ সেরা কর্মকর্তাদের হত্যা করেছে কাদের কাদের ইশারায় কাদের শক্তিতে ভারতের শক্তিতে কারণ শেখ হাসিনা নিজে ছিল মোদীর কোটায় প্রধানমন্ত্রী আসলে ছিল একটা মুখ্যমন্ত্রী আজকে হাসিনাকে যখন উৎখ্যাত করেছি ভারতের দলের দিল্লির সাউথকে বলতে চাই আর যদি আপনারা বাংলাদেশের মানুষকে অধিকার নিয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ছেড়ে খেলা করেন কালকে আপনাদের একটা চ্যানেলকে যেমন হ্যাক করা হয়েছে ছাত্র জনতা সম্মিলিত ভাবে আপনাদের হাই কমিশন ঘেরাও করে বার্তা দিবে স্বাধীন বাংলাদেশের জমিতে কোন ভারতীয় আধিপত্য ভারতীয় দালালি চলবে না আমি অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই আপনারা বিপ্লবের মাধ্যমে এসেছেন সুচিল সুচিল খেলা আজ থেকেই আওয়ামী লীগ নামক গণহত্যাকারী ইতিহাসের নিকৃষ্টতম সৈন্য চার দল খুলি হাসিনার এই লুটেরা বাহিনীকে নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু করতে হবে অন্যদিকে আমি

ফটকাট করছে প্রতিদিন লাইনে বক্তব্য দিচ্ছে এখন পর্যন্ত আমরা তাদেরকে গ্রেফতার করাতে দেখলাম না দেখলাম খুনিয়া সুজা বিজয় দল দিয়েছে গোপালগঞ্জ জেলা আওয়ামী সভাপতিকে কত বড় সাহস গোপালগঞ্জের মাটি থেকে আমার নিজের জেলা গোপালগঞ্জ তারা ওইখানে বসে কত বড় সাহস বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই গোপালগঞ্জ জেলা সভাপতি আওয়ামী লীগের এবং সেক্রেটারিকে অবিলম্বে গ্রেফতার করতে হবে